হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এটা হইলো নিউ ইয়র্কের ম্যারাথনের একটা রাস্তা। তো এই রাস্তার মধ্যে দেখেন, এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো এই রাস্তাটা অনেক সুন্দর, এখানে মানুষে আসে, দেখেন এখানে আসে মানুষে রেস্ট করে, অবসর সময় রেস্ট করে। মনে করেন হয়তো কাজ করে টায়ার্ড হয়ে গেছে, এখন বাসা যাইব, সবাই ছুটি হয়েছে, এখন আসি সবাই বসে এখানে। আর দেখেন রাস্তাটা অনেক সুন্দর, এই যে গাছগুলো দেখেন অনেক সুন্দর। এখানে কোনো ময়লা ফালানোর কোনো নিয়ম সিস্টেম নেই, কোনো ময়লা আপনি এখানে ফালাইতে পারবেন না। এই দেখেন এই একটা, আর এই দেখেন এই আর একটা, এটার মধ্যে মনে করেন কি সুন্দর ফুল ফুটছে দেখছেন। একবারে এগুলো কিন্তু প্লাস্টিকের না, এটা হচ্ছে তাজা গাছ। এই যে তাজা গাছ, এটা কোনো প্লাস্টিকের গাছ না, তাজা গাছ। এই দুইটা গেল, এই হচ্ছে তিন নম্বরটা। এই দেখেন, এই দেখেন এই যে ফুল ফুটছে দেখছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে নিউ ইয়র্ক, এই জায়গাটার নাম হচ্ছে ম্যারাথন থার্টি টু স্টেট, ও স্টেট থার্টি টু। এই দেখেন এই যে ফুল ফুটছে, এই যে এই যে দেখেন অনেক লম্বা। এগুলো সব আমি হাঁটতেছি আর দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন এটার মধ্যেও ফুল ফুটছে, অনেক সুন্দর। হুম, এই যে এরা এখানে বসে রেস্ট করতেছে। এই যে এটা তাজা গাছ, এই যে এই যে ফুল ফুটছে তাজা গাছ। এই যে আর একটা, এই যে দেখছেন, এই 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 যে এই যে অনেক সুন্দর এগুলা। এই যে গাছটা অনেক সুন্দর। এরা এখান থেকে এই যে ফুল ফুটছে, এরা এখান থেকে রেস্ট করতেছে। গাছটা অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর গাছটা।
এই গাছগুলো অনেক সুন্দর। এরা এখানে রেস্ট করতেছে, সবাই সবাই রেস্ট করতেছে, কাজ করে সবাই টায়ার্ড হয়ে গেছে, এখন সবাই রেস্ট করতেছে। এই দেখেন, আর এখানে অনেক কবুতর আছে, কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এরা মানুষের ভয় পায় না, এরা মানুষের কাছে থাকতে থাকতে এরা ভয়টা ভাঙিয়ে গেছে। দেখেন এই যে গাছটা অনেক সুন্দর। হুম এই দেখছেন, এই যে রাস্তায় রড দিয়ে গাড়ি চলতেছে। এই যে ওই যে ইয়েলো কালারের এগুলো ট্যাক্সি এরই, আপনি যেখানে যাইবেন ঠিকানা দিলে এরা নিয়ে যাবে ট্যাক্সি। তো অনেক দাম এরই, এগুলোর মধ্যে অনেক দাম হয়। এরা এখানে রেস্ট করতেছে, আমি ভিডিওটা বানাইতেছি, ওরা দেখতেছে না। অনেকজন হয়তো ফলো করছে, দেখছে, কিছু বলবে না, কারণ এরা জানা যে আমি ভিডিও করতেছি। এই আর আর অনেকজন জানবে যে এরা মনে বলতে পারে, হয়তো বললো যে সাংবাদিক, কিন্তু আমি কিন্তু সাংবাদিক না, আমরা এমনি ভিডিও করতেছি। এই দেখেন এই কবুতর গুলা দেখাইতেছি আপনারা, এগুলো ভয় পায় না, এই দেখছেন খুব সুন্দর। তো এই গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে নিউ ইয়র্কের আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ওকে, আসসালামু আলাইকুম গাইস।